পাটগ্রাম ইউনিয়ন এবং দরাঙ্গে রেডি হওয়ার জন্য অনুরোধ করছে আপনার দুটো আক্রমণের চেষ্টা, একদম পৌরসভা আক্রমণের চেষ্টা আছে, অনেক সুন্দর করে একদম সাবলীল। আমরা একটু সাবধানে খেলার চেষ্টা করবো। এখানে আসলে খুব সুন্দর খেলছেন পাটগ্রাম উপজেলা, পাটগ্রাম পৌরশাখা, পাটগ্রাম পৌরসভার অধিনায়ক জনাব সোলেনা ভাই অনেক সুন্দর খেলছেন, আবারও খুব সুন্দর হেড দিয়েছেন। এলোমেলো শটে বল চলছে সাইড লাইনের বাইরে। সুন্দর, অনেক সুন্দর, একদম মেসির মতো খেলছে। গোল হয়নি, ওখানে আমাদের সম্মানিত অতিথি মহোদয় আছে, ওখানে গোল হয়নি ইনশাল্লাহ। বল এখান থেকে গোলবার থেকে বল শুট করছেন ডিফেন্ডার। আমরা এখানে অনেক মানুষ, কারো নাম জানি না, ওই যে এরকম করে আসলে আমরা রেসপন্স করতে পারতেছি না, যতটুকু পারি চেষ্টা করতেছি ইনশাল্লাহ। বল শুট করা হয়েছে, ওখানে ওয়াজিদুল গোলকিপার খুব সুন্দরভাবে বলটাকে সেভ করেছেন। আবার সুন্দর করে থ্রো করেছে একদম মাঠের মাঝখানে, এখান থেকে আবার আক্রমণের চেষ্টা বাউরা একাদশ। হেড করার চেষ্টা, অসাধারণ একটি হেড দিয়েছেন প্রিয় ভাই বেঞ্জু। এখানে বেঞ্জু বল নিয়ে সামনে আগাচ্ছে, আবারও রক্ষণ ভাগের খেলোয়াড় বড় ভাই বলটিকে ফিরিয়ে দিলেন।
পাটগ্রাম বনাম দহগ্রাম, আপনারা রেডি হওয়ার জন্য বলা হচ্ছে। পাটগ্রাম বনাম দহগ্রাম, এরপরেই খেলা হবে পাটগ্রাম ইউনিয়ন বনাম দহগ্রাম ইউনিয়ন। জি, বল শ্রীরামপুর ইউনিয়নের অনুকূলে, বল শ্রীরামপুর ইউনিয়নের অনুকূলে, দেখা যাক কি হয়।
দেখতে দেখতে খেলার।